ও মালিক এই ঈদে তোমারও কাছে এই চাওয়া যে ইসরাইলকে, ও মালিক এই ঈদে তোমারও কাছে এই চাওয়া যে ইসরাইলকে, ও মালিক ধ্বংস করে দাও তুমি ধ্বংস করে দাও, ইহুদি ধ্বংস করে দাও তুমি ধ্বংস করে দাও, ও মালিক ধ্বংস করে দাও তুমি ধ্বংস করে দাও, ইহুদি ধ্বংস করে দাও তুমি ধ্বংস করে দাও। ও মালিক এই ঈদে তোমারও কাছে এই চাওয়া যে ফিলিস্তিনকে, ও মালিক এই ঈদে তোমারও কাছে এই চাওয়া যে ফিলিস্তিনকে, ও মালিক মুক্ত করে দাও তুমি মুক্ত করে দাও, ফিলিস্তিন মুক্ত করে দাও তুমি মুক্ত করে দাও, ও মালিক মুক্ত করে দাও তুমি মুক্ত করে দাও, ফিলিস্তিন মুক্ত করে দাও তুমি মুক্ত করে দাও। ও মালিক ইসরাইলের ধ্বংস তুমি না দেখাইয়া মৃত্যু দিও না, ও মালিক ইসরাইলের ধ্বংস তুমি না দেখাইয়া মৃত্যু দিও না, ও মালিক মৃত্যু দিও না তুমি মৃত্যু দিও না, ধ্বংস না দেখাইয়া তুমি মৃত্যু দিও না, ও মালিক মৃত্যু দিও না তুমি মৃত্যু দিও না, ধ্বংস না দেখাইয়া তুমি মৃত্যু দিও না। ও মালিক রহমতের চাদরের কাপড় দিয়ে ঢেকে দাও না, ও মালিক রহমতের চাদরের কাপড় দিয়ে ঢেকে দাও না, ও মালিক ঢেকে দাও না তুমি ঢেকে দাও না, ফিলিস্তিন ঢেকে দাও না তুমি ঢেকে দাও না, ও মালিক ঢেকে দাও না তুমি ঢেকে দাও না, ফিলিস্তিন ঢেকে দাও না তুমি ঢেকে দাও না। ও মালিক কাবাতে দোয়া করেছে ইসরাইলকে ধ্বংস করো যে, ও মালিক কাবাতে দোয়া করেছে ইসরাইলকে ধ্বংস করো যে, ও মালিক ধ্বংস করে দাও তুমি ধ্বংস করে দাও, ইহুদি ধ্বংস করে দাও তুমি ধ্বংস করে দাও, ও মালিক ধ্বংস করে দাও তুমি ধ্বংস করে দাও, ইহুদি ধ্বংস করে দাও তুমি ধ্বংস করে দাও। এই পৃথিবীতে কোনো দেশে যদি ইমানও থাকে ওই আল আকসাতে, এই পৃথিবীতে কোনো দেশে যদি ইমানও থাকে ওই ফিলিস্তিনে, ও মালিক মুক্ত করে দাও তুমি মুক্ত করে দাও, ফিলিস্তিন মুক্ত করে দাও তুমি মুক্ত করে দাও, ও মালিক মুক্ত করে দাও তুমি মুক্ত করে দাও, ফিলিস্তিন মুক্ত করে দাও তুমি মুক্ত করে দাও। ও মালিক এই ঈদে তোমারও কাছে এই চাওয়া যে ইসরাইলকে, ও মালিক এই ঈদে তোমারও কাছে এই চাওয়া যে ইসরায়েলকে ও মালিক ধ্বংস করে দাও, তুমি ধ্বংস করে দাও, ইহুদি ধ্বংস করে দাও, তুমি ধ্বংস করে দাও, ও মালিক ধ্বংস করে দাও, তুমি ধ্বংস করে দাও, ইহুদি ধ্বংস করে দাও, তুমি ধ্বংস করে দাও, ও মালিক মুক্ত করে দাও, তুমি মুক্ত করে দাও, ফিলিস্তিন মুক্ত করে দাও, তুমি মুক্ত করে দাও, ও মালিক মুক্ত করে দাও, তুমি মুক্ত করে দাও, ফিলিস্তিন মুক্ত করে দাও, তুমি মুক্ত করে দাও, ও মালিক মুক্ত করে দাও, তুমি মুক্ত করে দাও, ফিলিস্তিন মুক্ত করে দাও, তুমি মুক্ত করে দাও।